হ্যালো বন্ধুরা, nazmul tech আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এগারো এগারোতে Daraz biggest one day sale নিয়ে আসতেছে। তো প্রতি বছরের নভেম্বর মাসের এগারো তারিখে দারাজ এই সেল অফার নিয়ে আসে। এক নভেম্বর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত এই অফারগুলো চলে। অন্যান্য বছরের মতো এবারও দারাজ এই অফারগুলো নিয়ে আসতেছে। কোন দিনে কি কি অফার থাকতেছে এগুলো যদি আমরা আগে থেকেই জানি তাহলে আমাদের কেনাকাটা করতে সুবিধা হবে। এখানে লেখা আছে one here one a year, মানে এখানে আপনারা এক টাকার গেম খেলতে পারবেন, মিস্ট্রি বক্স কিনতে পারবেন, মিলেনিয়াম, এখানে অনেক ধরনের অফার থাকে। তার মধ্যে একটা অফার হলো এক টাকার গেম, মিস্ট্রি বক্স, মিলিয়ন টাকা ভাউচার। প্রথমে যদি আমরা দেখি তো এখানে যে ভাউচারগুলো থাকতেছে, আপনারা এক তারিখে মেগা ডিলে অংশগ্রহণ করতে পারবেন, মানে মেগা ডিলের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। দুই নভেম্বর আপনারা ইলেকট্রনিক্স পণ্য যেরকম মোবাইলের উপরে ছাড় পাবেন। তিন নভেম্বর ফ্যাশন আইটেম এর উপরে আপনারা ছাড় পাবেন, যেরকম জ্যাকেট। চার নভেম্বর আপনারা হোম এবং লাইফ স্টাইল প্রোডাক্টের উপরে ছাড় পাবেন, যেরকম আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, ঘরের আসবাবপত্র আছে এরকম প্রোডাক্টে। পাঁচ নভেম্বর আপনারা groceries and mother and baby আইটেমের উপরে ছাড় পাবেন। ছয় নভেম্বর ল্যাপটপের উপরে আপনারা ছাড় পাবেন। সাত নভেম্বরে আপনারা দারাজ মলে যেসব প্রোডাক্ট থাকবে ইলেকট্রনিক সেটার উপরে ছাড় পাবেন। আট নভেম্বরও দারাজ মার্টে আপনি ছাড় পাবেন। নয় নভেম্বর গ্লোবাল যে ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের উপরে আপনারা ছাড় পাবেন। দশ নভেম্বর এগারো এগারো ডিল চলবে এবং এগারোই নভেম্বর দারাজ বলতেছে তাদের বিগেস্ট ওয়ান ডে সেল হবে। এবার আসি এগারো তারিখে কি কি অফার চলবে। এগারো তারিখে স্পেশাল অফার চলবে দুপুর বারোটা থেকে মেগা ডিল, এক টাকার গেম, এর মধ্যে আপনার কার পেয়ে যেতে পারেন, কার বা বাইক। এখানে আপনারা এক টাকার ডিল, এক টাকা দিয়ে বিভিন্ন ধরনের কুইজে অংশগ্রহণ করে বাইক বা কার জিততে পারবেন। তারপরে হট ডিলে অংশগ্রহণ করে দুই হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন। মেগা ভাউচারে এগারো হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন। হ্যাপি আওয়ারে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন এবং ফাস্টেস্ট ফিঙ্গার ফার্স্ট বক্স পাবেন। এছাড়া আপনারা সবচাইতে বড় এখানে বিকাশ, তারপরে এখানে যেগুলো ব্যাংক আছে BRAC bank, City bank, Standard Chartered bank, Prime bank, Lanka Bangla, এইগুলোর মাধ্যমে যদি আপনারা পেমেন্ট করেন তাহলে বিশ পার্সেন্ট ছাড় পাবেন। তো এখন আপনাদের করণীয় হলো আপনারা যেই যেই প্রোডাক্ট আপনাদের দরকার বা আপনারা চাচ্ছেন ছাড়ে কিনতে সেগুলা অ্যাড টু চার্টে ক্লিক করে রাখবেন। তাহলে আপনি যদি ওই প্রোডাক্টের উপরে অফার আসে, আপনাদের এই যে উপরের দিক দেখছেন যে সাতাশটা আইটেম আমার অ্যাড করা আছে, এইখানে ক্লিক করলেই সেই সেই আইটেমে আপনার অফার আছে কিনা কিংবা প্রাইস কমছে কিনা এটা আপনারা দেখতে পারবেন এবং খুব সহজে কেনাকাটা করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতে আপনাদের বললাম দারাজের যে এগারো এগারোর অফার আসবে সেই অফারে কি কি থাকবে, কোন দিন এবং কিভাবে আপনারা সেই অফারগুলো নেবেন। আরো বেশি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি তাহলে আরো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো।
সাবস্ক্রাইব করুন nazmul tech ইউটিউব চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন টেকনোলজি রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।